জীবনের সফলতার জন্য মনের শক্তি বইটি থেকে আমরা গত পর্বে বেশ কিছু পাঠ করে শুনিয়েছিলাম। আজকের পর্বে ইনশাল্লাহ পরবর্তী অংশ আপনাদের সম্মুখে পাঠ করে শোনাব। সপ্তম, ভ্রমণের শিক্ষা। প্রতিদিন কর্মস্থলে যাওয়ার পথে গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্টে কতটুকু সময় ব্যয় করছেন? পরিসংখ্যান মতে প্রত্যেক কার্যদিবসে 60 থেকে 90 মিনিট সময় যাতায়াতে ব্যয় হয়, অর্থাৎ এক মাসে 20 থেকে 30 ঘন্টার মতন সময় অথবা তার চেয়ে বেশি সময় ব্যয় হয়ে যায়। আমরা বলি আমাদের সময় নেই, কিন্তু আপনি যখন গাড়ি বা কোনো পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করছেন তখন আপনার হাতে অনেক সময় থাকে। এই সময়টাতে আপনি অডিও বুক শুনতে পারেন অথবা বই পড়তে পারেন অথবা আল্লাহর জিকির বা কোরআন তিলাওয়াত করতে পারেন। প্রশ্ন 1, আপনি কি এই অনুশীলনটি করার জন্য প্রস্তুত? 2, আপনি কখন থেকে শুরু করছেন? 3, 2 সপ্তাহের জন্য এটা করুন এবং নিজের পরিবর্তন লক্ষ্য করুন। আর কোনো চিন্তা নেই। অনেকেই প্রতিনিয়ত দুশ্চিন্তায় থাকে, তারা অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে উদ্বিগ্ন থাকে যেগুলো তারা পরিবর্তন করতে পারবে না। ভবিষ্যতের ঘটনাগুলোর ওপর তাদের কোনো প্রভাব নেই। অর্থনীতি, যুদ্ধ এবং রাজনীতি নিয়ে তারা চিন্তা করতে থাকে যেখানে তাদের নিয়ন্ত্রণ নেই। মজার বিষয় হলো, আপনি যে সমস্ত বিষয় নিয়ে উদ্বিগ্ন হন তার বেশিরভাগই বাস্তবে অনেক কম ভয়ঙ্কর হতে পারে বা কখনোই ঘটে না। আমার জীবনেও অনেক দুশ্চিন্তা ছিল, যার বেশিরভাগই কখনো ঘটেনি। মনে রাখবেন, আপনি কতটা উদ্বিগ্ন হন তা বিবেচ্য নয়। এটি অতীত বা ভবিষ্যৎ পরিবর্তন করবে না। এছাড়াও উদ্বেগ সাধারণত ঘটনাগুলোকে ভালো করে না, এটি আপনাকে নিচে টেনে আনবে এবং আপনি বর্তমান মুহূর্তটি হারাবেন। আমি একটি উদাহরণ দিচ্ছি যা রবিন শর্মার বই Who Will Cry When You Die এ আছে। একজন ম্যানেজার যাকে রবিন তার সেমিনারে পরামর্শ দিয়েছিলেন, এমন একটি অনুশীলন করিয়েছিলেন যেখানে তিনি নিম্নলিখিত বিষয়গুলো চিহ্নিত করেছিলেন। তার উদ্বেগের 54% এমন জিনিস নিয়ে ছিল যা সম্ভবত কখনোই ঘটবে না। 26% অতীতের কর্মের সাথে সম্পর্কিত ছিল যা পরিবর্তন করা যাবে না। 8% অন্যান্য লোকের মতামতের সাথে সম্পর্কিত ছিল যেগুলোকে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। 4% ব্যক্তিগত স্বাস্থ্য বিষয়ক ছিল যেগুলো ইতিমধ্যে সমাধান করেছেন। শুধুমাত্র 6% উদ্বেগ ছিল যেগুলোর জন্য তার মনোযোগ প্রয়োজন। তার সমস্যাগুলোকে চিহ্নিত করে সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়।
যেগুলো সম্পর্কে কিছু করা সম্ভব নয় বা যেগুলো কেবল শক্তি ক্ষয় করছিল। লোকটি 54% উদ্বেগকে দূর করেছিল যা তাকে এতদিন মানসিকভাবে অত্যাচার করছিল। কর্মপদক্ষেপ। আপনার উদ্বেগের একটি তালিকা তৈরি করুন। কোনটি অতীতের সাথে সম্পর্কিত, কোনটি ভবিষ্যতের সাথে সম্পর্কিত, কোনটি আপনার নিয়ন্ত্রণের বাইরে, কোনটির সম্পর্কে আপনি কি কিছু করতে পারেন?